প্রশ্নটা যখন বাচ্চার দিকে আসে তখন এই যে প্রতিবাদ আপনারা করতে বসেছেন, কিছুটা হলেও ভীষণ ভালো লাগছে, বেশ ভালো লাগছে যে সত্যিই তো কেন একটা বাচ্চা স্কুলে যাওয়া হবে, তার বাবার কার্যকলাপ নিয়ে বাচ্চাটা স্কুল পর্যন্ত কেন যাওয়া হবে, বাচ্চাটা কি দোষ করলো? একদম ঠিক কথা, আপনাদের প্রতিবাদের ভাষা যথেষ্ট তীব্র হয়েছে এবং ভালোই লড়াই দিতে পেরেছেন আপনারা। আচ্ছা, ঠিক আছে, আপনাদের এই লড়াইটা এবং আপনারা যে স্ট্রিম লাইভ করছেন বা আপনারা যে প্রতিবাদ জানাচ্ছেন, আমাকে ধিক্কার জানাচ্ছেন যে কেন আপনার লোকজন এরকম কথাবার্তা বলবে, কেন আপনি বলবেন বাচ্চা স্কুলে যাওয়া হবে, একদম ঠিক, খুব সুন্দর বলেছেন। আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা জিনিস মনে পড়িয়ে দিচ্ছি। এই ধরনের প্রতিবাদগুলো কি আপনারা করেছিলেন সেই সময় যখন আমি ওয়াইটিতে ছিলাম না? আজ আপনাদের পরিভাষা চেঞ্জ হয়েছে, আপনারা প্রতিবাদ করতে শিখেছেন। তবে প্রতিবাদের ভাষাটা কেন শুধুমাত্র একতরফা কোনো একজনের পক্ষে দাঁড়িয়ে বায়াসড হয়ে দিচ্ছেন? মনে পড়ছে আপনাদের সেই দিনের কথাগুলো? কারো ক্লিভেজ জুম করে নিয়ে এসে দেখানো, কারোর বাচ্চার ক্লিভেজ জুম করে নিয়ে এসে দেখানো, কারোর বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে তাকে অপমান করা, কারো বাচ্চার আদেও তার পিষে মেরে দেয়া হবে রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট করে, তার যেন বাচ্চাদের মৃত্যু হয়, এই ধরনের মানসিকতা রাখা, কারো বাচ্চা নাকি গাঁজা খায়, মদ খায়, নোংরা কথা বলা এবং তার চরিত্র, বাচ্চাটি শিশুটি বড় হবার আগেই নাকি বাচ্চাটা তার বাবা মায়ের কাছ থেকে কোল ছাড়া হয়ে যাবে, তার চিতায় আগুন লাগিয়ে দেয়া হবে। আমি যাদের বলছি তাদের প্রত্যেকের নামই কিন্তু আমি এখানে বলতে পারি, রিম্পা, ইপসিতা, সীমা, সোমা, ধরিত্রী, কারো বাকি রাখেনি। কারা রাখেনি? যাদেরকে, যাদের পাশে আপনারা দাঁড়িয়ে আজকে সাপোর্ট করছেন তারা। কেমন লাগছে বলুন তো আজকে? ছোট্ট একটা বাচ্চা স্কুলে একটা ডেপুটেশন দিতে যাওয়া হবে, এরকম একটা কথা বলা হয়েছে, শুধুমাত্র বলা হয়েছে, এখনো কোনো করে দেখানো হয়নি। করা হবে কি হবে না সেটা ভবিষ্যৎ ডিপেন্ড করছে। কিন্তু আপনাদের কাছে চরিত্রটা পুরো পরিষ্কার করে দিলেন নিজেরা, যে ওয়াইটিতে একমাত্র শুধুমাত্র ওই যাকে আপনারা দাদা সাজিয়ে বহু মেয়েদেরকে মলেস্ট করেছেন, বহু মেয়েদের চরিত্র হনন করেছেন, বহু মেয়েদের কার্টুনিক ক্যারেক্টার বানিয়ে, মানে তাদেরকে কার্টুন চরিত্র বানিয়ে তাদের খিল্লি উড়িয়েছেন এবং মজা নিয়েছেন। কেমন লাগছে আজকে? কেমন লাগছে? কেমন ফিল করছেন?
দেখুন, ক্ষমতার অপব্যবহার না ব্যবহার সেটা পরে বোঝা যাবে। অন্যায়কারীকে যারা সাপোর্ট করে তারা নিজেরাও অন্যায় করে, আর নিজেরা যে অন্যায় করছেন সেটা নিজেরা বুকে হাত রেখে বলবেন যে নিজেরাও এই অন্যায়ের সামিল হচ্ছেন। ভাষা আপনাদের প্রকাশ হতেই পারে, সেখানে আপনারা বিরোধিতা করতেই পারেন, নিশ্চয়ই করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। অন্যায় প্রতিবাদ করার জন্য ইন্টারন্যাশনালি প্ল্যাটফর্ম খুলে বসেছেন। কিন্তু দুটো জিনিস আপনারা করছেন, সেটা হচ্ছে প্রতিবাদের ভাষাটা শুধুমাত্র একচোখা একজনের হয়ে লাফিয়ে ময়দানে নেমে করবেন না, সকলের হয়েই করুন। করলে সেদিন জানতাম, এই মাত্র আপনাদের চোখের সামনে কুড়ি থেকে বাইশ দিন আগে ইপসিতার বাচ্চাকেও মলেস্ট করা হয়েছে, একটা চার বছরের শিশু। হ্যাঁ, তখনও আপনারা চুপ ছিলেন না। রিম্পা এই শুধুমাত্র তার পুরনো কথা মনে পড়ে যাওয়াতে একটা ছোট্ট ভিডিও নামিয়েছে, তার জন্য তার সাথে সীমার হয়তো রাগারাগি হয়েছে। সীমা বোঝাতে পারেনি যে রিম্পাকে যে এই প্রতিবাদটা আমাদের করা দরকার ছিল অনেক আগেই। হয়তো রিম্পার টাইমিংটা একটু ভুল ছিল, কিন্তু রিম্পাও এর শিকার। তার জন্য আপনারা কেউ রিম্পার পাশেও দাঁড়াননি, কেউ প্রতিবাদ করেননি, এই সীমা করেছিল। সেদিনের কথাগুলো ভুলে গিয়ে আজকে নিজেরা ভাবুন যে কার বিরোধিতা করতে বসেছেন বা কার পক্ষে সাপোর্ট করতে বসেছেন। সেই ছেলেটা যার এই কদিনের মধ্যে পাঁচটা এফআইআর হয়েছে, যা দীর্ঘদিন ধরে যাদের বাচ্চাকে নিয়ে টেনেছে, তা সে যখন লোকের বাচ্চাকে টেনেছে তখন আপনাদের কোনো কষ্ট হয়নি, তার কারণ তাকে আপনারা মাথায় তুলে বসিয়ে রেখেছিলেন, তাই না? আর এখনো মাথায় তোলার চেষ্টা করছেন। যারা এই চরম অসভ্য বেয়াদব এই ক্রিমিনালটাকে সাপোর্ট করছেন, তার ছেলে স্কুলে ডেফিনেটলি আপনারা যাব, এবং যাব শুধু নয়, তার স্কুলের তার বাবার যে সমস্ত ভিডিও এবং যেভাবে ভিডিও বানায় সেটা তুলে ধরব। তার কারণ তাদেরও জানা দরকার, কারণ তার শিক্ষাটা যে শিশুটি পাচ্ছে সেই শিশুটি দুদিন পরেও জানতে পারবে তার বাবা কোন ধরনের ভিডিও করে, এবং সেই শিশু শিশুটির সাথে যারা মেশে তাদেরও দেখা দরকার যে এই ভদ্রলোক কি ধরনের, এই অভদ্রলোক কি ধরনের, ভিডিও বানায় এবং মেয়েদেরকে মলেস্ট করে, তার জানার অধিকার আছে তাদের। অবশ্যই শিশুকে তো জানতেই হবে, তার বাবা মায়ের কীর্তিকলাপ তারা জানবে না, জানাটা উচিত। এবং তার সাথে সাথে তার পাশে পাশে যে বন্ধু বান্ধবরা আছে তাদেরও জানা দরকার আছে। সেই জন্য স্কুলে আমরা যাব, এটা আপনারা পারলে আটকে দেবেন। আমরা সমস্ত প্রজেক্ট বানিয়ে সেই স্কুলে গিয়ে ডেপুটেশন সমেত তুলে ধরবো প্রিন্সিপালের কাছে, কারণ তারও জানা দরকার আছে যে যে শিশুটিকে তিনি পড়ান তার বাবা মাকে গার্জেন কল করেন, গার্জেন কল করে যখন বোঝান শিশুটি ডেভেলপ হবে কি করে, তখন তার বাবা মাকে কি কি শিক্ষা দেওয়া দরকার আছে, সেই স্কুলের কর্তৃপক্ষেরও দায়িত্ব আছে যে তাদেরকেও এটা শিক্ষা দেওয়া যে তার শিশুর ভিডিও দেখে, তার বাবার ভিডিও দেখে, সেই শিশুটির বাবার ভিডিও দেখে আরও পাঁচজনের শিশু মনের মা বাবারাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং জ্বলে যাচ্ছে। সুতরাং এই কাজ আমরা তো করবই, আপনারা দেখতে থাকুন, আমরা করতে থাকব।
আজকে আমাদেরও ঘরে ছোট ছোট বাচ্চা আছে। দেখো কৃষাণুর কথা ভাবো, ওর মা একটা প্রেমিকের হাত ধরে পালিয়েছে, সেখানটায় একটা বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ আছে। ওরা কি একবারও এই ছোট্ট শিশুটার দিকে তাকিয়েছে? একবারও ভেবেছে এই শিশুটির মা যে তার প্রেমিকের হাত ধরে চলে গেছে, ছোট্ট শিশুটির ভবিষ্যৎ কি হতে পারে? এই যেই মা বাচ্চা নিতে ভুলে যায়, সেই মায়ের কাছে এই বাচ্চাটা দেওয়ার জন্যে এই অসভ্য, এই ইতর, এই মর্কট আর এই মর্কটের দিদি কম লাফালাফি করেছে। আজকে এই মর্কটের দিদিকে কিছু বলতেই হয়। মর্কটের দিদি এমন ভাব দেখায় যেন মনে হচ্ছে কি খিস্তি কী জিনিস ওটা ওর ডিকশনারিতে নেই, এই শব্দটাকে ও চেনে না। কিন্তু অথচ এই ওর ওই মর্কটের প্রত্যেকটা দিদি খিস্তিতে পিএইচডি করেছে একদম। কিন্তু দেখো ওরা ইংলিশ ভাষা ভালো করে বোঝে না, অথচ খিস্তি সংক্রান্ত ব্যাপারটা একদম কিছু জানেই না। কিন্তু মায়ের রেট কত সেগুলো খুব ভালো করে জানে। একটা বাচ্চাকে যদি সবাই গিফট দেয়, সে গিফটটা বাচ্চাটাকে কেন দেয়া হচ্ছে, অনাথ বাচ্চাদের কেন দেয়া হচ্ছে না, সেই সব আক্রমণ করতে পারে। এবং একটা ছোট্ট শিশুর জন্মদিন সেটাকে কেন বড় করে সেলিব্রেট করা হচ্ছে, একটা ছোট্ট শিশুর শরীর খারাপ, তার কেন শরীর খারাপ হচ্ছে, একটা ছোট্ট শিশু যদি খায় সে খাবারগুলোর দিকেও নজর দেওয়া হচ্ছে। তাহলে এরা যদি শিশুদের শিশু না ভাবে, তার শিশুটা, তার সন্তানকে আমরা কি করে ছোট্ট ভাবি বলো তো? যে যেরকম বলে না, কথায় আছে, যে যেমন কুকুর তাকে তেমন মুগুর দিতে হয়। শোনো, নোংরা পরিষ্কার করতে গেলে না বেনারসি শাড়ি পরে নামলে হয় না, নোংরা পরিষ্কার করতে গেলে নোংরাতেই নামতে হয়। নোংরা পরিষ্কার করতে গেলে আমরা যখন ড্রেন পরিষ্কার করি বা বাথরুম পরিষ্কার করি, বা জমে থাকা কোথাও নোংরা পরিষ্কার করি, তখন আমাদের ঝাঁটা ঝাড়ু নিয়েই নামতে হবে আর ঝাঁটিয়ে বীজ ঝেড়ে দিতে হবে, বুঝেছো? কেন স্কুলে যাব না? আমাদের ছোট্ট দুধের শিশু কিষাণুটা কী পাপ করেছিল? দিনের পর দিন ওকে জন্মদিনে গিফট, নিষ্পাপ বাচ্চাটা জানেও না ওকে কে কী গিফট দিচ্ছে না দিচ্ছে, ও ওর গাড়ি পেলেই খুশি। এই ছোট্ট দুধের শিশুটাকে কেউ গিফট দিলে ওদের বুক জ্বলে যেত, এদের ওদের বুক জ্বলে যেত। আজকে ভগবান মুখ তুলে তাকিয়েছে, কেন ওদের স্কুলে যাব না? কেন ওর বাচ্চার স্কুলে যাব না? আলবাত যাব। ওর বাচ্চার দেখা উচিত ওর বাবা কি করে টাকা উপার্জন করে, ওর মা কি করে টাকা অর্জন উপার্জন করে। সব্বার কাছে সব্বার ইয়েতে যাওয়া উচিত। যদি মনে করো অন্য কেউ কারোর যাবে যাবে। শোনো, কন্ট্রোভার্সিটা খারাপ না, কিন্তু কন্ট্রোভার্সিটাকে সুন্দর করে করা উচিত। আজকে ইপসিতার মেয়ে কি ভুল করেছিল? ইপসিতার মেয়ের নামে কেস দেওয়া হয়েছে। কত বড় মেয়ে, হ্যাঁ, কি করেছে? মা বাবার সাথে গেছিল, তার জন্য তার কেস। আর দুধের শিশু যে কোলে করে যে রন গেছিল, হুম, ওই দিনের পর দিন ওই বাচ্চা দুধের শিশুটার জন্ম পরিচয় নিয়ে যখন কিরে তো নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি করে ও ভিডিও নামিয়ে যেত, তখন দেখতে পারোনি? কোথায় ছিল তোমাদের প্রতিবাদ? কোথায় ছিল তোমাদের গলার জোর? কোথায় মিটিং? কোথায় মিছিল? কোথায় ছিল যে না আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি, কোনো বাচ্চাকে তোলা হবে না? যখন আমার মেয়েকে নিয়ে কথা হচ্ছিল কোথায় ছিল? হ্যাঁ, এই দিদিগুলোর আওয়াজ কোথায় ছিল যেদিন আমার মেয়ের ছবি নিয়ে ও ওর কমিউনিটিতে ঝুলিয়েছিল? আমার মেয়ের বুকের ছবি নিয়ে ও কমিউনিটিতে ঝুলিয়েছিল, এইসব দিদিদের আওয়াজ কোথায় ছিল? কোথায় ছিল? লজ্জা করে না? না, আমি বলেছি যখন যে মানুষ বাচ্চাদের ভুল হতে পারে, সেই ভুলটাকে কী করে শুধরে সংসার করাতে হয়। আমি আমার বাচ্চা, আমি আমার বাচ্চাদের প্রতি গর্ববোধ করি। সেই সময় ওই দালাল অসভ্য ইতর সে বলেছিল একটা অল্প বয়সে বিচি পাকা ছেলে, পোত পাকা ছেলে, হ্যাঁ মা হয়নি তার জন্য কি সন্তানের মর্ম জানে না? ও কি জানে একটা ইয়াং ছেলে কত কত ভুল করতে পারে পৃথিবীতে? একটা যখন টিনেজ টিনেজ বয়স পার করে এক একটা বাচ্চা পৃথিবীতে কত ভুল করতে পারে, সেই ভুলগুলো থেকে শুধরে তাদেরকে সঠিক পথ দেখানোটাই বড়দের কাজ। সেই ভুল থেকে কি করে বের করলাম সেগুলো শুনতে পারিনি, সেগুলো নিয়ে আলোচনা করতে পারিনি। আমরা চাই ভালো আলোচনা, ভালো আলোচনা। এবং হতেই পারে একটা আমার জন্ম নিয়ে আমি নিজের মুখে বলেছি আমার জন্ম আমি জানি না কোথায়, সেটা নিয়েও বলে কি করে যে বার্থ সার্টিফিকেট কি করে এটা দেখাবো না? আমাদেরকে বললাম, আমাদের স্কুলে সব সময় ভালো স্পেশাল ফিলটা দেওয়া হতো, কারণ আমাদেরকে সব সময় সমাজে সমাজে সব থেকে সেরা স্থানটা দেওয়া হতো। কেন দেওয়া হতো? কারণ আমাদের বিকাশের দরকার। স্কুল বলো, প্রাইভেট বলো, টিউশন বলো, আমি তোমাদেরকে ভালো গল্পটা করেছি, সেখান থেকে নোংরাটা, তাহলে আমি গিয়ে বলবো না যে এই যে আমি অমুক জায়গাতে জন্মেছি এবং এইভাবে আমি বড় হয়েছি, এটা আমি আমার ভিডিওর মাধ্যমে এই যে এই ভিডিওটা করেছি, তার প্রতি উত্তরে এই যে এ ইনি দিনের পর দিন এই ভিডিও করে গেছে, তার দেখেন ওনার ছেলের তাহলে কী শিক্ষা পাবে? দেখাবো না? দেখাবো না? সব দেখাবো, সব দেখাবো। আগে প্রত্যেকটা মহিলাকে উনি অ্যাটাক করে গেছে। মহিলাদেরকে অ্যাটাক করতে লজ্জা করে না একটা পুরুষ মানুষ হয়ে? হ্যাঁ, ওনার ঘরে মেয়ে ছেলে নেই, জানে না যে অন্যের মেয়ে মহিলার গায়ে হাত দিলে পরে আমার ঘরেও একটা মহিলা আছে। অন্য বোনকে কোনো পথ চলতি কোনো মহিলাকে টোন টিটকিরি মারলে আমার ঘরেও একটা মহিলা আছে। দিনের পর দিন রিম্পাকে কিভাবে ছিঁড়ে খেয়েছে, কিভাবে আমরা মেয়ে মেয়ে চুলোচুলি করি বা ঝগড়া করি ঝাঁটি করি সেটা আলাদা, কিন্তু একটা পুরুষ মানুষ হয়ে দিনের পর দিন ও রিম্পাকে রিম্পার শ্বশুরের সাথে শুয়েছে, রিম্পার মাকে গ্যাং রেপ করিয়েছে, সেগুলোর প্রতিবাদ হবে না? কেন ওর বাচ্চার স্কুলে যাওয়া হবে না? কেন যাওয়া হবে না? দশ বছর আগে নাকি আমি ঘোড়ার মুখে শুনলাম, দশ বছর আগে যদি মার্ডার করা হয় সেই শাস্তি দশ বছর পরেও পায়। তাহলে ও তো এইগুলো আগে করে রেখেছে, শাস্তিগুলো এখন পাবে না কেন? কেন পাবে না? কেন পাবে না তোমরা বলো? দশ বছর পরে যদি কেউ ভুল কর, দশ বছর আগে যদি কেউ ভুল করে দশ বছর পরেও সে শাস্তি পায়। আমি তো দেখাবো ঘোড়া কি কি ভুল করেছে, ওর পুরনো ভিডিওতেও কোথায় কোথায় কি কি রাম রাম বচন দিয়ে রেখেছে সেগুলোও তোমাদের শোনাবো। নিশ্চয়ই ইপসিতার ভিডিওতেও কিছুটা শুনেছ। এরা না বলে স চুহা মারকে বিল্লি চলে হাঁচকো, একশোটা চুহো চুহা খেয়ে নিয়েছে, এখন হজে যাচ্ছে বিড়াল। আমরা বলছি ভুল করেছি, সেখান থেকে নতুন দিগন্তে নতুনভাবে শুরু করব, কিন্তু এদের থামার নামই নেই। এরা নোংরা থেকে আরও নোংরা, আরও নোংরা, আরও নোংরা করে যাচ্ছে। একজন জাতীয় মানবাধিকার কমিশনের তার সম্মান কত ওপরে জানেও ওরা? জানে? জানে না। জানে না বলেই জানাবো। একজন জাতীয় মানবাধিকার কমিশনের এই যে সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা দিদিভাইকে কত রকমভাবে অপমান করেছে, দালালের বর, দালালের শ্বশুর, দালালের শাশুড়িকে জানাবো না? দালালের শ্বশুর তো একজন টিচার, তাকে তো দেখাতে হবে যে দেখেন আপনার বৌমা ঘরে বসে বসে এগুলো করছে। ওইদিকে মর্কটের তার ছেলের স্কুলে গিয়ে দেখেন এই যে স্টুডেন্টটার বাবা বসে বসে এইভাবে অর্থ উপার্জন করে, দেখাতে হবে না? আমি তো আবারও বলছি, আমি যে জায়গায় বড় হয়েছি সেখানে প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা প্রাইভেট টিউটার এবং যে কোনো জায়গায় গেছি সব জায়গায় আমাকে সব থেকে বড় স্থানটা দেয়া হয়েছে, সব থেকে বড় স্থানটা। কারণ সমাজে যতই মানুষ মনে করে এরা সমাজের এক কর্নারে পড়ে থাকে, এদেরকে আলোর বিকাশ দিতে হবে, এদেরকে সমাজের আর সবার মাঝখানে এদেরকেও একজন করে তুলতে হবে।
এই শিক্ষাগুলো যদি ওদের মধ্যে না আসে, হয়তো আমি তোমাদেরকে গুছিয়ে বলতে পারি না, কিন্তু বলার চেষ্টা করি। তাহলে কোন পরিবেশ থেকে এসে কোথায় বসে আমি কি তোমাদেরকে বার্তা দিচ্ছি আর ওরা কি বার্তা দিচ্ছে ভদ্র পরিবেশে ভালো জায়গায় জন্মে, এটাই পার্থক্য ওদের মধ্যে আমার মধ্যে। তাই প্রত্যেক মুহূর্তে বলবো, আজকে আমি আমার ছেলে মেয়েকে কী শিক্ষা দিয়েছি। আজকে আমার ছোট্ট ছেলে, সে ভুল করলো, তারপরও কিন্তু সে পড়াশোনা করছে। কই টেপিকে তো একবারও বুদ্ধি দিতে দেখি না পড়াশোনা কর, কই রিমিকে তো একবারও বুদ্ধি দিতে দেখি না পড়াশোনা কর, কই অন্য কাউকে তো দেখি না। সব সময় এরা নোংরাকে সাপোর্ট করে আর নোংরামি ছড়ানোকে বেশি করে সাপোর্ট করে আর ছড়াতে সাহায্য করে। ছড়া নোংরা, তোরা নোংরা ছড়াবি, তাহলে সেগুলোকে নিয়ে আমরা ভিডিও করে সারা জীবন বসে খাবো, এটা আমরা চাই না।